কোচবিহার ১ নং ব্লকের আকরাহাট অঞ্চলের ঠিক পাশে পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার দপ্তর কর্তৃক পোষিত আক্রাহাট দিশারী বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের বিদ্যালয় এবং প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে থাকার রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে ব্যবস্থা। সমাজে বর্তমান সময়ে ডিজিটাল যুগে পিছিয়ে নেই এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এরা তারই একটি উদাহরণ কোচবিহারের আকরারহাটের বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের এই বিদ্যালয়টি। বিদ্যালয়টি প্রায় ৯/১/২০০৩ তারিখে উদ্বোধন করেছিলেন বামফ্রন্ট আমলের বিধায়ক অক্ষয় ঠাকুর পদে থাকাকালীন। কোচবিহার ১ নং ব্লক এলাকার উন্নয়ন তহবিল হইতে প্রাপ্ত অর্থে নবনির্মিত গৃহের শুভ উদ্বোধন করেছিলেন। আজ এই বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের বিদ্যালয়টিতে প্রায় ২১ বছর পেরিয়ে গেল। বর্তমান সময়ে বিদ্যালয়টি মোট ৪০ জন ছাত্রছাত্রী পড়াশোনার পাশাপাশি এই আবাসিকে নিজেদের জীবন সংগ্রামের লড়াই করে যাচ্ছে। বিদ্যালয়ের শিক্ষক লুৎফর হোসেন সূত্রে জানা যায়, স্কুলে মোট ৪০ জন বাচ্চা পড়াশোনার পাশাপাশি এই আবাসিকে থেকে পড়াশোনা করছেন এবং এর পাশাপাশি কোচবিহার সহ রাজ্যের বিভিন্ন ডিস্ট্রিক্টের যে কোনো এলাকার বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীরা এই বিদ্যালয়ে যোগাযোগ করে এবং কোচবিহারের ১ নং ব্লকের আকরাহাট সংলগ্ন আবাসিকে থেকে পড়াশোনা করতে পারে বলে জানান ওই শিক্ষক। এছাড়াও তিনি আরও জানিয়েছেন, বিদ্যালয়টি ক্লাস ১ থেকে ৪ পর্যন্ত পড়াশোনার ব্যবস্থা রয়েছে। এরপর কোচবিহারের বিভিন্ন জায়গায় অন্যান্য আবাসিকে বাচ্চারা চলে যায় এখানে পড়াশোনা সম্পন্ন হয়ে গেলে। এদিন দুর্গাপূজা উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে কোচবিহার একটি ও আলিপুরদুয়ার থেকে আরেকটি স্বেচ্ছাসেবী সংস্থা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে পুজোর নতুন বস্ত্র বিতরণ করেন। বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীরা পুজোয় নতুন জামাকাপড় পরবে না এটা ভেবেই কোচবিহারের একটি সংস্থা ও আলিপুর থেকে একটি স্বেচ্ছাসেবী সংস্থা স্কুলের ছাত্রছাত্রীদের নতুন বস্ত্র দিয়ে পাশে দাঁড়ান।
আজকে এখানে কি কি কর্মসূচি রয়েছে?
আজকে কুচবিহার টাউন চেষ্টা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আসন্ন শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে দুস্থ অক্ষম প্রতিবন্ধী যারা আছে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, তাদের মধ্যে নববস্ত্র বিতরণ করা হলো। যারা দুস্থ প্রতিবন্ধী বাচ্চা, ডেফ অ্যান্ড ডাম, অর্থাৎ কালা বোবা, কথা বলতে পারে না, কানে শোনে না, এদের 40 জন প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের বস্ত্র দেওয়া হলো।
জি,
দিল বললাম টাউন চেষ্টা চ্যারিটেবল ট্রাস্টের কর্মকর্তারা। বাচ্চারা এই পোশাক পেয়ে খুবই আনন্দিত এবং এই শারদীয় দুর্গোৎসবে তারা আনন্দ উপভোগ করবে, পূজা দেখবে, পূজা পরিক্রমা করবে। আমরা ধন্যবাদ জানাচ্ছি আক্রাহাট দিশারী প্রতিবন্ধী বিদ্যালয় প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে যে তাদের এই কাজকে সাধুবাদ জানাচ্ছি, যে আগামী দিনও তারা যেন এই প্রতিবন্ধী নিপীড়িত মানুষের পিছনে থাকে এবং তাদের মুখে হাসি ফোটায়।
আপনার নাম?
আমার নাম লুৎফর হোসেন, আমি বিদ্যালয়ের কর্মী।
কি পদে রয়েছেন? এখানে কি কর্মসূচি রয়েছে এখানে?
আমাদের আজকে এখানে চেষ্টা চ্যারিটেবল ট্রাস্টের তরফ থেকে এখানে আমরা বস্ত্র বিতরণের জন্য আসছি। প্রতি বছরই আমরা এই অনুষ্ঠানটা করে থাকি, বছরে একবার। তো দুর্গাপুজোর সময় সবাইকে আমরা নতুন বস্ত্র দিয়ে থাকি আর কি, সেজন্য এখানকার শিশুদের আর কি বস্ত্র বিতরণ অনুষ্ঠানের জন্য এসেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে সঞ্চিতা রায়।
কি পদে রয়েছেন?
আমাদের দুটো ব্রাঞ্চ, একটা কুচবিহার একটা আলিপুরদুয়ার। তো আমি আলিপুরদুয়ারের জেনারেল সেক্রেটারি হিসেবে রয়েছি।
আপনার এনজিওর নাম কি?
আমাদের এনজিওর নাম হচ্ছে চেষ্টা চ্যারিটেবল ট্রাস্ট।